অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে গত ২৩ মে benazir ahmed ও তার পরিবারের সদস্যদের নামে থাকা প্রায় ৩৪৫ বিঘা জমি এবং ৩৩টি ব্যাংক হিসাব জব্দের আদেশ দেন আদালত। তবে তার আগে ফ্ল্যাট বাড়ি বেচে ব্যাংক অ্যাকাউন্ট খালি করে বিদেশে পাড়ি জমান পুলিশের সাবেক এই প্রধান।
ডলারে আমাদের টোটাল।
সোমবার রাজধানীর একটি হোটেলে সংবাদপত্র মালিকদের সংগঠন নোয়াব আয়োজিত বাজেট বিষয়ক আলোচনায় উঠে এলো benazir issue. অর্থনীতিবিদ ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, ১০ লাখ টাকার উপরে লেনদেন হলে তার তথ্য থাকে ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কাছে, অথচ বেনজিরের ক্ষেত্রে তার ব্যতিক্রম হলো কিভাবে তা নিয়ে বিস্ময় প্রকাশ করেন প্রবীণ এই অর্থনীতিবিদ।
প্রাক্তন আইজিপি সাহেবের হাজার হাজার কোটি, শত শত কোটি টাকা ব্যাংকে জমা হচ্ছে, আবার রাতারাতি ব্যাংক থেকে উধাও হয়ে যাচ্ছে। ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কথা বললাম, সেটা তো 10 লক্ষ টাকার উপরে হলেই সেটা সেখানে ধরা পড়ে। তাহলে এই টাকাগুলোর পদচিহ্ন কোথায় গেল? সেগুলোর দিকে আমরা তাকাচ্ছি না কেন বা তাকানো যাচ্ছে না কেন?
কাঁটাছেঁড়া চলে ২০২৪-২৫ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের ১৫% কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ দুর্নীতিবাজদের জন্য প্রণোদনা হিসেবে মন্তব্য করেন বক্তারা। সরকারের এই সিদ্ধান্ত নিয়ে সংসদে প্রকাশ্যে প্রতিবাদ জানানোর ঘোষণা দেন সংসদ সদস্য এ কে আজাদ।
বাড়ি করেছেন কানাডাতে, মালয়েশিয়াতে, এবং তিনি যদি টাকাটা ফেরত নিয়ে আসেন তাহলে তার জন্য 15%। জনগণ তো আমার এই ম্যান্ডেট দেয় নাই যে এইরকম একটা তুগলকি কাণ্ডের উপরে আমি সমর্থন জানাই।
এ সময় মোটরসাইকেল ও সংসদ সদস্যদের গাড়িতে শুল্ক আরোপের প্রস্তাব করা হলেও আমলারা কেন বাইরে থাকবে তা নিয়ে প্রশ্ন তোলেন অর্থনীতিবিদ হোসেন জিল্লুর রহমান।
মূলত বিজনেস।
শুভ খান, সময় সংবাদ, ঢাকা।